এখানে খেয়াল করে দেখো যে উপপাদ্য এক, উপপাদ্য একটা খুবই ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা পরীক্ষায় অনেকবার আসে, এই জন্য এটা তোমাদেরকে যত্ন সহকারে পড়তে হবে। খেয়াল করে দেখো, চতুর্ভুজের চার বাহুর কোণের সমষ্টি চার সমকোণ। ওকে, এইটা আমাদেরকে দেখতে হবে, চার সমকোণ মানে তিনশো ষাট ডিগ্রি, এটা মনে রাখতে হবে। এখন এটা কি করে হলো সেটা আমরা দেখব। খেয়াল করে দেখো, প্রথমে আছে বিশেষ নির্বাচন, মনে করি এ বি সি ডি একটি চতুর্ভুজ, এই যে এ বি সি ডি এরকম, এটি একটি চতুর্ভুজ। আচ্ছা, এখন এখানে বলছে যে প্রমাণ করতে হবে যে এ কোণ, বি কোণ, সি কোণ এবং ডি কোণ সমান চার সমকোণ। এই কোণ, এই কোণ, এই কোণ এবং এই চারটি কোণ সমান চার সমকোণ, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। এবারে অঙ্কন বলেছে এ ও সি যোগ করি, তার মানে এই মাঝখানের এটা যোগ করতে বলেছে, যোগ করেছি। তাহলে এসি কর্ণটি, তার মানে এ সি যেটা যোগ করলো এটাই হয়ে গেল কর্ণ। আমরা জানি যে এই চতুর্ভুজের বিপরীত দুই কর্ণ থেকে যদি সংযুক্ত করা যায় তবে সেটি কর্ণ হয়ে যায় কোণ থেকে। আচ্ছা, এবারে A B C O A C D দুইটি ত্রিভুজ বিভক্ত করি, তার মানে এই যে এখানে একটি ত্রিভুজ হয়ে গেল, এখানে একটি ত্রিভুজ হয়ে গেল। আমরা জানি একটি ত্রিভুজের তিনটা বাহু থাকে, সেটা হচ্ছে এই একটি বাহু অতিভুজ, এটা একটি আর এটা একটি। ওকে, এই তিনটা বাহু এখানে হয়ে বিভক্ত করেছে একটি চতুর্ভুজকে। এবারে দেখো প্রমাণ করতে গিয়ে কি বলেছে, A B C A এক বি এ সি এবং এ সি বি এবং বি কোণ সমান দুই সমকোণ। খেয়াল করতে হবে এখানে কিন্তু কোনটা কোনটা বলছে। বি এ সি খেয়াল করো, এ যেটা বি, এটা এ এবং এটা সি, তার মানে এই জায়গাটায় যেটি কোণের কথা বলেছে এইটুকু কোণ। এখানে কিন্তু এ কোণ বলতে পুরো কোণকে বোঝায়, এই জন্য আমরা এ কোণ ধরবো না, এখানে কি শুধু এইটুকু, এটুকু কি বলেছে বি এ সি, এই যে আরেকটা বলছে এ সি বি। খেয়াল করে দেখো এ এই সি আর এ বি, অর্থাৎ এখানে বলেছে শুধু এই যে এখান থেকে এইটুকু এ সি বি, কোণ এ সি বি। আমরা জানি যে একটি ত্রিভুজের যদি কোণ এইভাবে কল্পনা করা হয় তবে সেটির মাঝখানে যেটা থাকে সেখানে কোণ থাকে, তার মানে আমাদের এখানে কোণ হচ্ছে এই যে মাঝখানের এটি, ঠিক আছে, এই হচ্ছে কোণ। এখন খেয়াল করে দেখো যে আবার ঠিক একই রকম এটি একটি কোণ আমরা ধরে নিলাম, এটা আবার ঠিক একই রকম অনুরূপভাবে আর একটা কোণ, তার মানে এই যে এটা কোণ ধরেছে, কোনটা এই যে এ কোণটুকু ধরেছে, এই সি কোণটুকু ধরেছে, এই যে এ কোণ এবং সি কোণ এবং এই ডি কোণ, এই ডি কোণটা কিন্তু পুরোই নিয়েছে, নিলে এটিও একটি ত্রিভুজ হয়েছে। তার মানে আমরা দুইটা যে ত্রিভুজ বিভক্ত করলাম সেই দুইটা ত্রিভুজ কিন্তু এক এবং দুই দিয়ে বুঝিয়ে দিলাম। এবারে দেখো খেয়াল করো, অতএব এই দুইটা বাহু যদি টোটাল যোগ করা যায়, এই দুইটা কোণ যদি ত্রিভুজ ত্রিভুজ যোগ করা যায় টোটাল কি হয়, চার সমকোণ হবে। কিভাবে দেখো, এখানে দুই সমকোণ যোগ দুই সমকোণ, এখানে যে দুই সমকোণ এই দুই সমকোণ, অর্থাৎ এক কথায় কি এক ও দুই যোগ করে, এক ও দুই যোগ করলে দেখা এই যে সাইডে এখানে বলেছে এক ও দুই থেকে, অর্থাৎ এক ও দুই যোগ করে, যোগ করে ডান পাশে যোগ করেছে আর বাম পাশে বাম পাশে যোগ করেছে এবং ডান পাশে যোগ করে চার সমকোণ হয়েছে। এখন খেয়াল করে দেখো ডিএসি বিএসি সমান এ কোণ এবং এসিবি এবং এসিডি সমান সি কোণ। এই জায়গাটা কি বলেছে একটা নতুন বিষয় দেখো, খেয়াল করে দেখো চার নম্বরে ডিএসি, খেয়াল করে দেখো এই ডিএসি মানে এইটা এবং আরেকটি কি বলেছে বিএসি খেয়াল করে দেখো, এই যে এই বিএসি এই দুইটা কোণ যোগ করে মোট কি হয়েছে, এ কোণ হয়েছে। এখানে বলেছে এই যে মোট যোগ করে এ কোণ হয়েছে। আমরা তো জানি যেখান থেকে এইটুকু এবং এখান থেকে এইটুকু যদি যোগ করা হয় তাহলে টোটাল এ কোণটা হয়, এটা এখানে বলেছে। আবার এখানে বলেছে একই রকম যে এই কোণটুকু এবং এই কোণটুকু যোগ করলে মোট কি হয়, সি কোণ হয়, সেটা বুঝিয়েছে এখানে। ওকে, এইবারে দেখো যে সুতরাং এ কোণ প্লাস বি কোণ প্লাস সি কোণ প্লাস ডি কোণ সমান চার সমকোণ। এখন এটা কি করেছে, এই যে তিন থেকে তিন নম্বরটা আমাদের এইটা হয়েছে, এই জায়গাটায় জাস্ট এইটুকুর মান বসিয়ে দিয়েছে। খেয়াল করে দেখো এই যে এইটুকুর মান এ কোণ, এইটুকুর মান এই যে সি কোণ, তাহলে এ কোণ সি কোণ এবং এই টোটালটুকু যোগ করলে এখানে এ কোণ আর ডি কোণ হয়, আর এখানে হচ্ছে সি কোণ আর কি কোণ হয়, ডি কোণ হয়। তাহলে মোট এই দুইটা যোগ করলে এখন এটা হয়ে যায় এ কোণ বি কোণ প্লাস সি কোণ ডি কোণ সমান চার সমকোণ। এই পাশে তো দুই সমকোণ আর দুই সমকোণ চার সমকোণ হবে এইটা। এখন যদি তোমরা এইটুকু আর দুই তিনবার পড়ো আমার মনে হয় এটা ক্লিয়ার হয়ে যাবে। আর যারা বুঝতে পারোনি তারা অবশ্যই আবার টেনে পজ করে আবার প্রথম থেকে দেখবা, অবশ্যই বুঝে যাবা, কারণ একই জিনিস দুই তিনবার আলোচনা করার প্রয়োজন নেই। তোমাদের যদি প্রয়োজন হয় দুই তিনবার অবশ্যই দেখবা। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের মঙ্গল কামনা করে আজকের মতো কন্টেন্ট শেষ করছি। আল্লাহ হাফেজ।